হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে হলো সোমবার, যদিও ভিডিওটা আমি ডিলে আপলোড করছি। আজ সোমবারের ভিডিও এটা, আর আমি আপলোড করছি আজকে হলো বৃহস্পতিবার। তো আমি ভীষণ ব্যস্ততার মধ্যে থাকি, তার জন্য ব্লগিংটা ঠিকঠাক মতো করে আমি করতে পারছি না, শর্ট ভিডিও দিচ্ছি। তো আজকে সোমবার সকালবেলা গোপু সোনারকে সেবা দিয়ে দিয়েছে মা। সেবার পর ঘরের যে পুজোটা, সেই পুজোর ব্যবস্থা করছে। আর পিহু ওখানে গিয়ে দেখতেই পেলেন আপনারা সবাই যে অনেকটা দুষ্টুমি করছে। আর ওকে কাল মানে রবিবার বিকালবেলাই আলতা দিয়ে পরিয়েছে বাবাই। আর আজকে সোমবার সকালবেলা উঠে, ঘুম থেকে উঠেই বলছে আলতা পরবে। আর এদিকে দেখুন, আলতার যে বোতলটা ছিল সেটা মুখে লাগিয়ে লিপস্টিক দিয়েছে। মানে যা খুশি তাই করছে এখানে এসে, কোনো মানে পুরো ছাড়া পেয়েছে, কোনো কারোর কিছু ডাক শুনছে না, কিছু না। তো এখন আমি ওকে আলতা দিয়ে দিলাম। আলতা দেওয়ার পর এদিকে দেখুন ও কী করছে, ওর মানে কোনো কিছুর ইয়ে নেই। তারপর সকালবেলা চলে গেলাম আমাদের পাশের বাড়ি, যে বাড়ি থেকে আমরা দুধ আনি, আর ওরা সম্পর্কে আমাদের রিলেটিভও হয়। তো এখানে অনেক বাচ্চারা আছে, ওদের সঙ্গে খুব খেলাধুলো করে ও। আর খেলাধুলা করার পর দুধ টুধ নিয়ে আমরা চলে আসলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাশের একটা জায়গা, মানে একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি সেটাও বলবো আপনাদের অবশ্যই। রেডি হয়ে গেছি আমি, পিহুও রেডি হয়ে গেছে। এখন ও পরবে শু, জুতো শু পরবে ও। এখন আমার পায়ে দেখুন, আমার জুতোগুলোকে দেখে কি করছে, ও এটা পরবে। তো আমিও রেডি হয়ে গেছি, পিহুও রেডি হয়ে গেছে। এই যে আমি ফাইনাল লুক। তো আমরা বসে আছি, আমাদের পাশে বাড়ি দাদাও যাবে, দাদা আসলে পরে গাড়ি নিয়ে আসছে, তারপর ওদের জন্য আমরা অপেক্ষা করছি, ওরা আসলে চলে যাব। তো তার ফাঁকে একটু রেডি হয়ে বসে আছি, ভাবলাম যে একটু রিলস বানাই, তো এই যে রিলস করছি। আর আজকে যেখানে যাব সেখানে সেই জঙ্গলটাও দেখাবো, সেখানে অনেক কিছু আছে, বলছি আপনাদেরকে। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, সেটা অবশ্যই দেখবেন। কোথায় যাচ্ছি বলবো আপনাদেরকে। তো ফাইনালি ওরা চলে আসলো, ওদের সঙ্গে যাচ্ছি। এই যে সানভি, বিহু সবসময় সানভির সঙ্গে খেলাধুলো করে। তো দাদা চলে এসছে, আমরা চলে যাচ্ছি। কোথায় বলুন তো? আমিও, দাদাও যাচ্ছে, বৌদি, আমি, সানভি। তো ফাইনালি চলে আসলাম কোথায় বলুন? এই যে রাই, আমার কোলে রাই। তো বুঝতেই পারছেন, রাইরা দুদিন ধরে বাড়িতে ছিল না, রোববার দিন ওরা চলে এসছে মামার বাড়িতে, আমাদের পাশে যে বাড়িটা, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, সেখানে। তো রায়ের মামার বাড়ি চলে গেলাম, মানে বৌদির বাবার বাড়ি। তো আজকে সোমবার দুপুরবেলা চলে গেলাম ওইখানে। তো যাওয়ার পরে যে বৌদিরাও গেল, আর ওরা দুজনে খেলাধুলো করছে সবাই। তো চলে আসলাম বৌদির বাবার বাড়ি, আর খাওয়া দাওয়া চলছে বাচ্চা পার্টির। আর আমারও খিদে পেয়েছে, আমারও টাইম হয়ে গেছে খাওয়ার। এই ঘরটা মাটির ঘর, আপনারা ভাববেন যে এরকম, অ্যাকচুয়ালি বৌদির বাবার বাড়ি ওরা স্বস্ত্যয়নী। আর এই যে মাটির ঘরটা সেটা পুরো খালিই থাকে, এটা শুধু আমিষ রান্নার জন্য। আর নিরামিষ ওরা নিত্য যে রান্না হয় নিরামিষ, সেটা যে বিল্ডিংটা দেখেছেন সেখানেই হয়। তো রান্না হয়ে গেছে, তো ওদের সঙ্গে বসে আমিও খেয়ে নিলাম, পিহুও খেয়ে নিয়েছে। পিহু খাওয়ার পরে এই যে দেখুন খাচ্ছে টক, মানে আমড়া খাচ্ছে। পিহু তো আমড়া খাচ্ছে আর দৌড়াচ্ছে, হ্যাঁ, টক খাচ্ছে। আর এদিকে দেখুন পুচকুটা কী করছে, রাই কী করছে, রাইও একটু খাচ্ছে। ওর হাতেও আমি এক টুকরো আমড়া দিয়েছি, তো টক বলে ওর ভালো লাগছে, এটাকে বসে বসে খাচ্ছে। আর পিহুরানিকে দেখুন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এবার চলে গেছে সামনে। মানে ওদের বাড়িটা একদম অনেকটাই খোলামেলা। আর ওর তো এখানে এসে অনেক ভালো লাগছে ত্রিপুরায় এসে। আর ওদের বাড়িতে গিয়ে তো আরও খোলামেলা পেয়েছে, এখান থেকে ওখানে, ওখান থেকে মানে পুরো ছুটোছুটি করছে। দুপুরবেলা অনেক রোদ আর ভীষণ গরম, ভীষণ গরম, মানে সেটা বলার মতো না। তো তারপর আমি যাবার সময় তো গাড়ি করে গেছিলাম, কিন্তু আসার সময় আর দেয় নাই। তো দেখুন এখানকার, বলেছিলাম যে জঙ্গলটা, মানে বৌদির যে এখানে বাড়িটা, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, জায়গাটার নাম কচুছড়া। তো আমবাসা রেলওয়ে স্টেশনের দিকে যেতে হয়। এইখানে সব কিছুই আছে, মানে বন্যপ্রাণী সব কিছুই আছে, বড় ডেঞ্জারাস অনেক কিছুই আছে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিল নেচারটা দেখে। আর একটু মেঘলা ছিল। আমি আর পিহু চলে গেলাম বাইকে বাড়িতে, কেন কি গাড়িতে করে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয় নাই, মানে এত গরম আর সবাই ছিলাম তো। তো তাই বৌদিরা চলে গেছে গাড়িতে, আর আমাকে দাদা নিয়ে বাড়িতে দিচ্ছে, নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এই যে দেখুন নদীটা পেরিয়ে আসলাম, নদীতেও অনেকটা জল হয়েছে, ত্রিপুরার অবস্থা তো জানেনই। আসার পর বাবু বলছিল যে রুটি আর ডিম অমলেট করে দিতে, তো দুজনকে দিলাম, মাও খাবে, মায়ের জন্য বানাচ্ছি। আর পিহু দেখুন এইটুকু যদি খায় তাহলে তো মানে কি বলবো, সারা রাতের জন্য আমি নিশ্চিন্ত। কিন্তু ও খেতে চায় না, ওর এই সময়টায় ঘুম অনেকটা এসছিল, তো তার জন্য ও ঘেন ঘেন করছে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে দেবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।